আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. তো আজকে আমি আপনাদের একটি ছোট ড্রিল মেশিন তৈরি করে দেখাবো। তো এর জন্য একটি পাইপের মধ্যে আমি মোটরকে গ্লুগান দিয়ে আটকে নিয়েছি এবং আরেকটি পাইপের টুকরো নিয়ে নেব, একটি সুইচ নিয়ে নেব এবং একটি বিএমএস সার্কিট নিয়ে নেব। এটি ব্যাটারিকে চার্জ করার জন্য ব্যবহার করা হয়। এটি বাজার আপনার থেকে বিশ ত্রিশ টাকা নেবে এবং কয়েকটি লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে নেব। তো আমি এর থেকে ভালো একটি ব্যাটারি রাখবো। তো আমি সবচেয়ে ভালো এই ব্যাটারিটি, এটি আটচল্লিশ গ্রাম, আমি এই ব্যাটারিটি নিয়ে নেব। তো এবার আমি এটিকে এভাবে ফিট করবো যাতে করে আমার ধরতে সুবিধা হয় হাতলটা। এখানে আমি সুইচটা লাগাবো এবং পিছনের যে অংশটা এখানে আমি ব্যাটারিটাকে সেট করব এই জায়গায়। তো এই অংশটাকে আমি কিছুটা এখানে কেটে নেব যাতে করে এখানে আমি সুইচটাকে ঢোকাতে পারি। তো আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি চেক করবো সুইচটা লাগে কিনা। তো দেখতে পাচ্ছেন সুইচটা খুব সহজে এখানে লেগে গেছে। তো এবার আমি ব্যাটারি এবং বিএমএস সার্কিটের মধ্যে সোল্ডারিং করে নেব তারগুলো। বিএমএস এর এখানে চারটে, পিছনে চারটি পয়েন্ট থাকবে, মাঝখানে দুটো হলো ব্যাটারি বি প্লাস এবং বি মাইনাস, অর্থাৎ ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ কানেকশনের জন্য, এবং পাশের যে দুটো আউটপুট এগুলো হলো মোটর বা যে কোনো কিছুতে আউটপুট নেওয়ার জন্য আর কি। তো আমি সবগুলোর মধ্যে তা সোল্ডারিং করে নিয়েছি। তো আমি তারগুলো এবার এখানে মাঝখান দিয়ে বের করে নেব। তো আমি ব্যাটারি দুটো তার বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ওই হলুদ এবং কালো যে তারগুলো, তার দুটো, ওইগুলো হলো মোটরের। তো আমি বিএমএস এর একটির সাথে আমি মোটরের একটি কানেকশন করে দেব এবং অপরটির সাথে আমি একটু সুইচ লাগিয়ে দেব যাতে করে বিএমএস থেকে সরাসরি না চলতে পারে মোটরটি, একটি সুইচের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করতে পারে। তো আমি একটি তারকে বের করে নিচ্ছি, এক মিনিট ওয়েট, আমি কালো তারটিকে বের করে নেব। দেখতে পাচ্ছেন আমি কালো তারটিকে বের করে বের করে নিয়েছি। এবার বিএমএস এর একটি তার খুলে নেব, খুলে এই কালো তারটিকে বিএমএস এর একটি তার সাথে সংযুক্ত করে দেবো সরাসরি। এই তারটিকে খুলে মোটরের একটি তারকে আমি লাগিয়ে দিচ্ছি, মানে মোটর বিএমএস থেকে আউটপুটটা সরাসরি একটি তার মধ্যে দিয়ে দিয়েছি এবং অপর তারটির মধ্যে দিলে তো মোটরটি চলতে থাকবে। অপর তারটির মধ্যে আমি একটি সুইচ লাগিয়ে দেব। তো আমি দেখতে পাচ্ছেন, তো আমি বিএমএস এর অপর তারটি এখানে ভিতর দিয়ে নিয়ে আসব। তো এখানে এই দুটো হলো ব্যাটারির, এই দুটো হলো ব্যাটারি এবং এখানে একটি হলো হলুদ তারটি হলো মোটরের। তো আমি এখন বিএমএস এর অপর তারটি এখান দিয়ে বের করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন গিট দেওয়া, এই গিট দেওয়া তারটি বিএমএস এর এবং হলুদ তারটি হলো মোটরের।
তো এই দুটোকে যদি কানেক্ট করে দিই এবং ব্যাটারি লাগিয়ে দিই তাহলে কিন্তু মোটরটা চলতে থাকবে, কিন্তু আমি তো সুইচ লাগাবো, তাই এই দুটো মাঝখানে আমি একটি সুইচের তারগুলোকে লাগিয়ে দিচ্ছি। পরে আমি সোল্ডারিং করে দেবো যাতে করে এগুলো খুব সহজে না খুলে যায়। দেখতে পাচ্ছেন আমি এগুলোকে লাগিয়ে নিচ্ছি। আপনাদের একটু এখানে যেহেতু অনেকগুলো তার আপনারা গুলিয়ে যেতে পারে, তাই একটু মানে খেয়াল রাখবেন। তো আমার এই মোটরের সাথে সুইচের কানেকশনগুলো দেওয়া শেষ, শুধু আমার এবার ব্যাটারি কানেকশনটা দেওয়া বাকি। এই দুটো, এই নীল এবং কালো তারটি হলো ব্যাটারির। তাই ব্যাটারির সাথে কোনোভাবে লাগিয়ে আমি সুইচটা দিয়ে দেখবো এটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটি খুব ভালোভাবেই কাজ করছে। তো আমি এখন এগুলোর মধ্যে সোল্ডারিং করে দেবো যাতে তারগুলো খুলে না যায়। তো আমার সোল্ডারিং করা শেষ। এবার আমি এগুলোর মধ্যে কিছুটা ফাইবারের কভার লাগিয়ে দেবো, যাতে করে এগুলো শর্ট সার্কিট না হয়ে যায়, একটা একটার সাথে না লেগে যায়। তো ব্যাটারিটিকে আমি পিছনে লাগিয়ে নিয়েছি এবং তারগুলো সংযুক্ত করে নিয়েছি, সংযোগ দিয়ে দিয়েছি সব কিছুর। এবার জাস্ট আমার এটাকে কানেক্ট করতে হবে, মানে অর্থাৎ পাইপ দুটোকে আমাকে লাগিয়ে নিতে হবে, গ্লুগান দিয়ে আমি লাগাবো। তো আমি তারগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে এবার আমি আমি এখানে গ্লুগান ব্যবহার করতে পারি, তবে আমি কাজগুলোকে সহজে করার জন্য আমি এখানে সোল্ডারিং আয়রনটা দিয়ে গ্লুগানটা গলিয়ে লাগাবো। গ্লুগামগুলো এখানে সোল্ডারিং আয়রন দিয়ে লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটু সাবধানে সাবধানে লাগাতে হবে, আমার হাতে যাতে না লেগে যায়। দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুব ভালোভাবে লেগে গেছে। তো এবার আমি একটি আমি সেলাই মেশিনের যে সুইটা সেরকম একটি সুই নিয়ে নেবো এবং এই কলমের পিছনের অংশটিকে আমি কেটে নেব। তো আমি দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি। তো গ্লুগান দিয়ে আমি সুইটিকে এই কলমের অংশটির মধ্যে আমি লাগিয়ে দেবো শক্তভাবে। তো আমি লাগিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে মোটরটির মধ্যে লাগিয়ে আমি চেক করব এটি ঠিকঠাকভাবে কাজ করছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি যে কোনো কিছুকে ড্রিল করতে পারছি। তো এবার আমি এটিকে চার্জ করে দেখবো এটি চার্জ হচ্ছে কিনা। খুব ভালোভাবে চার্জ হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। বিএমএস সার্কিটটি ঠিকঠাকভাবে কাজ করছে। তো এবার আমি সব কিছুকে সিল করে দেবো, বিএমএস সার্কিটটিকে আটকে দিয়েছি। তো আমি এরকম ট্যাপগুলো ব্যবহার করে এটিকে কভার করে দেবো। তো আমি চেক করে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটি ফাইনালি দেখতে এরকম হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।